আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে বানাবো বিরিয়ানি। তো এখানে বিরিয়ানির চালটা আমি নিয়ে নিয়েছি, আর এই চাউলটা এখন আমি একটু ধুয়ে নিব, ধুয়ে ভিজিয়ে রাখবো। তো আমি এখানে চাউলটা নিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। কিছুক্ষণ ধুয়ে নেওয়ার পরে আমি চালটাতে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। তারপরে চলো তোমাদের এখানে অন্য কিছু দেখাই। আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তো চিকেনটা এই দেখো ধুয়ে রেখে দিয়েছি, আর এইখানে পরিমাণ মতো আলু নিয়েছি, অল্প আলু নিয়েছি আমি, অল্প আলু দিব এবং অল্প করে বানাবো ওই জন্য। তো চিকেনটাই আমি একটু লেবু মেখিয়ে নিচ্ছিলাম, আর লেবু দিলে একটু চিটচিট মতো হয় ওই জন্য। তো এইখানে অনেকটা লেবুর বিচি বলো দানা যাই বলো সেটা হচ্ছে পড়েছিল, সেগুলো আমি তুলে নিয়েছিলাম আবার। তো এই দেখো আমি রান্নার জন্য পেঁয়াজ ঝাল বেছে নিয়েছি, ওই পেঁয়াজগুলো বেরেস্তার জন্য। আর এই দেখো আমি চিকেন রান্না করছি। চিকেন রান্নার পুরো রেসিপিটা আমি দেখাইনি, তোমার ভাইয়া দেখো এসে আবার ভিডিও করছিল, দেখাচ্ছিল। তো এই দেখো আমি চিকেনটা রান্না করছি, আমি পুরো ভিডিওটা দেখাইনি, কারণ চিকেন রান্না তো সবাই জানো অলরেডি আমার দেওয়াও আছে, সেই জন্য আর আমি আর এ করিনি, স্কিপ করেছি, না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমার রান্নাও প্রায় শেষে, কিছুটা মাংস তুলে রেখেছিলাম আমি আলাদাভাবে। আর এই যে বিরিয়ানির মশলা দিয়েছিলাম, আর এটা দেখানো হয়নি আমার। এখানে আমি আলুগুলো একটু সিদ্ধ করে নিব, বা ওই জন্য আমি মানে বয়েল করে নিব যাই বলো, সেই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম যা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু আমি কালার দিয়ে দিয়েছিলাম জাফরান, ওটা দিয়েছিলাম। দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকা দিয়েছি, কিছুক্ষণ সিটির পরে লাভিয়ে রাখছি। এই যে আমি পেঁয়াজ বেরেস্তা করছি, মানে ভাজি করে রাখছি বেরেস্তার জন্য। আর এখানে চালটা দেখো আমার আধা ঘন্টার উপরে হয়ে গেছে, ভিজিয়ে রেখেছি। তো আমি এটা আবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এইখানে রান্না মানে ভাত রান্নার জন্য আমি পানি নিয়েছি, মশলা নিয়েছি, দার লবঙ্গ নিয়েছিলাম, আর কালো জিরা গোটো, আর গোটা কালো জিরাটা নিয়েছিলাম। এই যে ভিনিগার দিয়ে দিলাম একটু, আর একটু দিব হচ্ছে তেল আর নুন। তো এখানে নুনটাও দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো, ভাতে যেমনটা লাগে। আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি, যাতে ভিনিগার আর সাদা তেলটা দেওয়ার একটাই উদ্দেশ্য, ভাতটা একটু ছাড়া ছাড়া হয় সেই জন্য, মানে ঝরঝরে মতো হয় ওই জন্য দিয়ে দিয়েছি। তো দেখো আমার পানি গরম হয়ে গিয়েছে, আমি এখানে চালটা যে ধুয়ে আবার পরিষ্কার করে রাখছিলাম ওটাই দিব। আমি চালগুলো দিয়ে দিলাম এক এক করে, সবটা দেখাইনি, এত রাতে ভিডিও করাও ভালো লাগছিল না। এত রাতে হুট করে এসে বলে কি বিরিয়ানি রান্না করব, তো কি করব, সেই জন্য আর তাড়াতাড়ি করার জন্য ভিডিওটা একটু স্কিপ করছিলাম আমি। আর একটু মাঝে সাঝে নেড়ে দিচ্ছিলাম, না হলে নিচে ধরে লাগবে সেই জন্য ভাতটা।
তো দেখো আমি পুরো ভিডিওটা ভালোভাবে করতে পারিনি অত রাতে, আমি একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। পরে দেখো ঠিক এমনটা হয়েছে, আস্তে আস্তে মানে চাউলটা অনেক লম্বা হচ্ছিল বা বড় হচ্ছিল। আমি পুরোটা দেখাইনি, কিছু মনে করো না, এত রাতে ভালো লাগছিল না ভিডিও করতে, তো ভাবলাম বিরিয়ানি বানাচ্ছি সেখানে ভিডিও করে নিই। তো আমার বিরিয়ানি মানে ভাত, বিরিয়ানি যে ভাতটা হয়ে গেছে আমি নামাচ্ছিলাম, তো আমি নামিয়ে নিয়েছি দেখো। তারপরে আমার এটা হয়ে গেছে, ভাত নামানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি যে আলুটা ছিল ওই আলুটা ভেজে নিব হালকা। তো আলুটা আমি দেখো ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিব, কারণ সিদ্ধ অলরেডি হয়ে আছে, হালকা একটু ভেজে নিব যাতে শুধু সিদ্ধ আলু কেমন একটা লাগে ওই জন্য। তো তোমরা কীরকমভাবে বিরিয়ানি বানাও অবশ্য কমেন্টে করে কমেন্টে জানাবে। দেখো আমার এখানে সব কাজ কমপ্লিট। আর এখন আমি এইখানে বিরিয়ানি যে সাজাবো তার জন্য দুধ নিয়ে নিলাম, দুধ নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এইখানে আমি একটু জাফরান দিয়ে দিয়েছি কালারের জন্য, কালার দিয়ে দিলাম। এইটা হচ্ছে আসল বিরিয়ানির সেন্ট, এই আতর, মানে এটা না দিলে বিরিয়ানি অসম্পূর্ণ, কোনো সেন্টই আসবে না যে বিরিয়ানি খাচ্ছি না মানে ভাতের সঙ্গে মাংস মাসি মাখিয়ে খাচ্ছি সেটাই মানে বোঝা যাবে না। তো তারপরে কালারটা কম হয়েছিল বলে আমি আরেকটু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটা ভালো করে এ করে নিয়েছি। আজকে অনেক রাত হয়ে গেছিলো, আমি লাইভ শেষে আবার ভিডিওটা এডিট করছি, এখন ভয়েস করছি বলে এমন হচ্ছে। আর দেখো আমি ভাতটা সাজাবো বলে আমি যে ইয়েটা ডেকচিটা নিয়ে নিয়েছি, এখানে একটু সাদা তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। আর এইখানে আমি দিব ভাত, প্রথমে অল্প অল্প করে সাজাবো, সেই জন্য প্রথমে ভাত দিয়ে দিয়েছি আমি। তারপরেও আমি কিছুটা ভাত দিয়েছিলাম, সেটা আর আমি দেখাইনি, স্কিপ করেছি। তো দেখো আমি আমার পরিমাণ মতো এখানে ভাত দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এইখানে দিব যে চিকেনটা ছিল ওটাই দিব, বা গোশ বলো ওটাই দিয়ে দিব ভালো করে চতুর্দিকে। আর আমি কিছুটা দুইজনা খাবো তো ওই জন্য রেখে দিয়েছিলাম তুলে, আর অল্প করে বানাচ্ছি না হলে নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজটাও খারাপ হয়ে গেছে ওই জন্য। দেখো আমি চকলেট খাচ্ছিলাম, খেতে খেতে পাশেই ছিল, ওটাও ছবি মানে ভিডিও চলে আসছে। তো এবারে আমি আলু দিয়ে দিব। আলুগুলো কিছু পরিমাণ মানে এরপরে আবার একবার সাজাবো, ওই জন্য আমি মানে অল্প অল্প করে দিচ্ছিলাম। তো আমি আলু আলুটাও দিয়ে দিয়েছি এইখানে। দেওয়ার পরে আমি এইখানে এখন অ্যাড করব বা দিব হচ্ছে পেঁয়াজ, যে হচ্ছে ব্রেস্তা করে রাখছিলাম না, ওটাই হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিব, ভাজা পেঁয়াজ। দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এইখানে। আমার মেয়ে অনেক জ্বালাতন করছিল যখন এই ভিডিওটা বানাচ্ছিলাম, অনেক রাতও হয়ে গেছিলো ওই জন্য।
তো আমি দেখো আমার মেয়ে বারবার এখানে এসে ক্যামেরাটা নাড়া দিচ্ছিল, এরকম করছিল। তারপর আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এইখানে আবারও ভাত দিয়ে দিব। তো আমি এইখানে আবারও ভাত দিয়ে দিয়েছি। আমি মানে অল্প অল্প করে ভিডিও করেছি না, ওই জন্য, কিন্তু এখানে ভাত আমি যেরকম লাগে সেরকম পুরো দিয়ে দিয়েছিলাম, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো সেই জন্য। এই কমেন্টটা মানে প্রশ্নটা আমি কতবার বলেছি অবশ্যই কমেন্টে জানাবে, কতবার বলেছি যে রাত হয়ে গেছিলো। তারপরে আবারও আমি গোশটা দিয়ে দিয়েছি অল্প করে। দেওয়ার পরে আবারও আমি যেমনভাবে তখন সাজিয়েছিলাম এখনও ঠিক তেমনভাবেই সাজাবো। আমি চকলেট খাচ্ছিলাম তো সেটাও পাশে মানে ভিডিওতে চলে আসছে ওটাই। এত রাতে না ভালো লাগছিল না একদম, ভিডিও করতেও ইচ্ছে হচ্ছিল না আর রাঁধতেও ইচ্ছে হচ্ছিল না। তো কি করব, আবার বললো না রাঁধলে আবার রাগ করবে, ওই জন্য আবার করতে হলো। তো আমি আগে যেরকমভাবে সাজিয়েছিলাম এখনও ঠিক সেমভাবে ওরকমভাবেই সাজাবো। ভিডিওতে এত রাতে আবার ভয়েস করতে আর ভালো লাগে না। এখন ভাবলাম যে নিরিবিল মতো আছে, কেউ নেই, সেই জন্য এখনই সাজাচ্ছি। দিনে অনেক বাচ্চা কাচ্চা ক্যাচিরমিচির করে, আমার ভয়েস করতেও অসুবিধা হয়। আমার মেয়ে দেখো বারবার একবার পা দিচ্ছে, একবার এই করছে, বারবার আসছিল এর সামনে, প্রচুর জ্বালাতন করছিল। এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এখানে পাওয়া যায় না, এখানে যেটা পাওয়া যায় কোনো সেন্ট নেই, ওই জন্য এটা আমি এর দেশ থেকে আনিয়েছিলাম। আগের বার একজন আসছিল, তাদের বলেছিলাম আনতে, তাই এনেছিল, সেটাই দিয়ে দিলাম। এবারে হচ্ছে আমি আবারও ভাত দিয়ে দিব। এটাই হচ্ছে আমার লাস্ট ছিল সাজানো। তো আবারও যেগুলো ভাত ছিল সবটাই আমি দিয়ে দিয়েছি এইখানে। দিয়ে এখন ঘি দিয়ে দিব। তো আমি এখানে ঘিটা দিয়ে দিচ্ছি। তোমরা কিভাবে করো বিরিয়ানি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো মানে কলকাতায় এমনভাবেই করি বিরিয়ানি, আমাদের আমরা এমনভাবে করি, অনেককে দেখেছি অন্যরকমভাবে করতে। তো এইখানে দেখো আমি ওই যে গোলাপ জলটা দিয়ে দিয়েছি, এই যে এটা গোলাপ জল, গোলাপ জলটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব কেওড়া পানি, এই যে কেওড়া পানিটাও দিয়ে দিলাম। তারপরে যে আমি ওই যে আতরটা, মিঠা আতর বলো যাই বলো, এটাই হচ্ছে আসল দুধ, মিঠা আতর আর জাফরান দিয়ে যে গুলে রেখেছিলাম যে এটা, সেটাই দিয়ে দিলাম। এটা হচ্ছে কালার হবে আর মিঠা আতরের সেন্ট আসবে, বিরিয়ানির সেন্ট, ওই জন্য। আর দুধটা দিলে নিচে ধরেও লাগে না, একটু ইয়ে হয়। আর সাদা তেল দিয়ে দিলাম লাস্টে। দিয়ে আমার বিরিয়ানি সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে একটু হালকা আমি আবারও যে ইয়েটা আছে, মশলাটা আছে বিরিয়ানি, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দিব। দিয়ে দেখো আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, পুরো লো ফ্লেমে জ্বলবে এটা। দেখো পুরো লো ফ্লেমে। দেখো এইখানে আমি বসিয়ে দিয়েছি, যতক্ষণ না হয় কিছুক্ষণ রেখে দিব। আর এই দিকে দেখো আমার কতগুলো থালাবাটি এইসব এখনও ধুতে হবে, বাকি আছে। খাওয়া দাওয়ার পরে তো এখনও বার হবে অনেকগুলা। তো দেখো আমি চকলেট খাচ্ছিলাম, গলে গেছে পুরো, ফ্রিজটা খারাপ হয়ে গেছে না, ওই জন্য সব খেয়ে নিতে হয় হ্যাঁ একসঙ্গে একটা, কী করবো আর, খাচ্ছিলাম ওটা। আর এখানে আমি বিরিয়ানিটা দেখছিলাম বারবার, না হলে নিচে লেগে যাবে। তো আমার বিরিয়ানি রান্না কমপ্লিট, দেখো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এইখানে বিরিয়ানিটা বাছছিলাম, ভালো করে ভিডিওটা করা হয়নি তখন, লাস্টের দিকে আর ভালো লাগছিল না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আর ভালো করে এ করিনি, এমনিতেই বেড়ে থালায় বেড়ে এখানে এমনভাবে ভিডিও করেছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ফি আমানুল্লাহ, টাটা, বাই বাই।